বিবাহর 3 বছর পর স্বামী প্রেগনেন্সি কাঠি এনে রাখছে, সেটা বউ নিয়ে চলে গেল। আর দিকে স্বামী দেখতে পেয়ে উঠে বসে পড়ল। বউ কীভাবে ব্যবহার করবে সেটা জানে না। পাশের ভাবিকে দেখালো, পাশের ভাবি কানে কানে বলে দিল এইভাবে এইভাবে। তারপর দেখেন এই বোনটি ওয়াশরুম থেকে বেরোলো, দেখে এক দাগ উঠেছে। তারপরে ভাবিকে এসে দেখালো, ভাবি দেখে বলল এক দাগ উঠেছে, এখনও কিছু হয়নি। এ কথা বোনটি শুনে অবাক হয়ে গেল, কাঠিটা হাতে নিল। আর দিকে তার স্বামী অপেক্ষা করছে কখন খবরটা শুনবে। তারপর দেখেন বোনটি স্বামী দিকে তাকিয়ে বলল এখনও হয়নি। স্বামী সেই খবর শুনে মনটা খারাপ করে ফেললো। তারপরে দেখেন 3 মাস পর বউ কাজ করছিল আর স্বামী কাজ থেকে বাসায় আসলো, দেখে বউ তাকিয়ে রয়েছে আর পাশের ভাবি তার সন্তানকে নিয়ে খেলাধুলা করছে। সেটা ভাইটা দেখে মনটা ভীষণ খারাপ হয়ে গেল। তারপরে ভাইটা যখন রুমে ঢুকে দেখে প্রেগনেন্সি কাঠি রাখছে তার জন্য, দেখে এক দাগ উঠেছে। এই ভাইটি দেখে আরও মন খারাপ করলো। তারপরে দেখেন বোনটি তাকালো, তারপর ভাইটা রুমে ঢুকলো, এই বোনটি স্বামীর বুকে জড়িয়ে ধরলো। তারপর দেখেন আবার 3 মাস পর বোনটি দেখে তার পুতুল ফুল টুল এনে দিয়েছে। আর এদিকে বোনটি খুশি হলো। আর এদিকে স্বামী আসলো কাজ থেকে এসে, তারপরে স্বামী এক পর্যায়ে কল্পনা দেখা শুরু করলো, দেখে প্রেগনেন্সি কাঠি এরকমভাবে রাখছে, দু দাগ উঠেছে। স্বামী দেখে তো মহা খুশি, কল্পনায় দেখে স্বামী। তারপরে দেখেন কল্পনা ভেঙে গেল। তারপর তারা দুজন বুকে জড়িয়ে কান্না করা শুরু করলো। এই ভিডিওটা দেখে যদি আপনাদের মায়া লেগে থাকে মন থেকে শেয়ার করে দিবেন, বেশি বেশি করে।